নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। ফেব্রুয়ারি মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু করা হবে ঘোষণা নবান্নের। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তবে প্রতি মাসে সময় মতো মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না। এমনকি বন্ধুরা, বহু মহিলা টাকাও পাচ্ছেন না। আর সময় মতো টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। তাই বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, নোটিশ জারি করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। ফেব্রুয়ারি মাসে এলো বড় খুশির সংবাদ রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য ফেব্রুয়ারি মাসে কি খুশির খবর দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য খুশির সংবাদ। ফেব্রুয়ারি মাসে কবে আসবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা? নতুন যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারাই বা কবে টাকা পাবে? নতুন আবেদনকারী মহিলারা অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর। রাজ্যের যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সব প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন মহিলারা। দেখতে দেখতে 2 বছর 5 মাস হয়ে গেল, অর্থাৎ 29 মাস হয়ে গেল এই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মোট 30 মাসের টাকা পেয়ে যাবেন বাংলার 2 কোটি মহিলারা। যে সকল তপশিলি জাতি উপজাতি মহিলারা শুরু থেকে টাকা পাচ্ছেন তারা ফেব্রুয়ারি মাসের টাকা পেলেই 30,000 টাকা ও 15,000 টাকা পেয়ে যাবেন অন্যান্য ক্যাটাগরি মহিলারা। ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া শুরু হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের মাসে 1000 টাকা ও 500 টাকা করে দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা মহিলাদের টাকাও দিয়ে থাকে সরকার। গত মাসে অর্থাৎ জানুয়ারি মাসে প্রথমে টাকা দেওয়া শুরু হয়, তবে অনেকেই পরে টাকা পেয়েছেন। তাদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। দ্বিতীয় সপ্তাহের শেষে অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেকে টাকা মাসের একেবারে শেষে এসে ব্যাংকে পেয়েছেন। আবার অনেকেই টাকা পাননি জানুয়ারি মাসে। তবে এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেরি হবে না। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের টাকা 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে অর্থাৎ প্রথম সপ্তাহে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। 2023 সালে দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন প্রচুর মহিলা, প্রায় সকলের নাম তোলা হয়ে গেছে। তারাও টাকা পেয়ে যান ফেব্রুয়ারি মাসে। তবে তাদের মধ্যে অনেকে SMS পায়নি। SMS না পেলেও চিন্তার কোনো কারণ নেই, সব কাগজ ঠিকঠাক জমা করে থাকলে আপনারা ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এরই সাথে বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও এখনও কোনো অ্যাকাউন্টে টাকা পাননি, তারাও এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। দেখুন বন্ধুরা, নতুন পুরাতন সকল মহিলারই ফেব্রুয়ারি মাসের টাকার বরাদ্দ করা হয়েছে, সকলের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, টাকা দেওয়া শুরু হলেও সকলে একবারে একই তারিখে টাকা পাবে না। এর কারণ হিসাবে জানানো হয়েছে, নতুন আবেদনকারী মহিলাদের টাকা ও ভুল সংশোধনকারী মহিলাদের টাকা, তার সাথে সাথে নিয়মিত টাকা পাচ্ছেন তাদের সকলেই ধাপে ধাপে জেলায় টাকা পাঠানো হবে। তাই ফেব্রুয়ারি মাসের আগে পরে টাকা পেতে পারেন মহিলারা। তবে টাকা সকলেই পেয়ে যাবেন। গত মাসেও টাকা পাননি অনেকেই, তাদেরও টাকা দেওয়া হবে। তাই টাকা একবারে সকলের ব্যাংকে নাও আসতে পারে। যদি কোনো কারণে সমস্যা দেখা যায় তাহলে এই টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে বিভিন্ন জেলার মহিলাদের অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।